হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি মিক্স সবজির একটা রেসিপি বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানেতে গাজর নিয়েছি একটা, এরকম লম্বা করে কেটে নিয়েছি। ফুলকপি এরকম ছোট করে কেটেছি, বিনসও এরকম ছোট ছোট কাটা, একটা আলু, সিমলা মির্চি একটা, আর মটরশুঁটি আধা বাটি। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা বোলে ঢেলে নিচ্ছি। তারপরে গরম মশলা দিচ্ছি 1 চামচ, হলুদ আধা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1.5 চামচ, স্বাদ মতো নুন, আদা রসুনের পেস্ট 3 চামচ, আর টক দই 100 গ্রাম। এটা দিয়ে ভালো করে এটা মিক্স করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিতে হবে। এটা মাখার পরেতে ঢাকনা দিয়ে আমি 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পরেতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, তেজপাতা, লং, ডালচিনি, এলাচ। একটুখানি লাল হয়ে যাওয়ার পরেতে 3টে পেঁয়াজ কুচোনা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিতে হবে। একটা টমেটো কাটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভেজে নেব। তারপর ম্যারিনেট করা যে সবজিটা রেখেছিলাম ওইটা এবার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে কষতে হবে। এটার আঁচটা একদম স্লো এবার রাখতে হবে।
এবার এটাকে আমি ঢাকনা দিয়ে স্লো আঁচেতে 8-9 মিনিট সেদ্ধ হতে দিয়েছিলাম। 8-9 মিনিট পরেতে এরকম ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। হয়ে গেল। এইভাবে বানিয়ে দেখবেন, এটা ডিনারে রুটি হোক ভাতের সাথে হোক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।